Very good morning guys, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের ব্লগ ভিডিওটা আমি। তা আজকে আমার মর্নিংটা হয়েছে অনেক লেটে, ওই 10:30টার পরেই। মেয়েদের দুই মেয়েকে জোর করেই পাঠালাম ব্যাংকের কাজে, যে তোরা যা, আমি যেতে পারছি না। কেননা দেখো, আজকালকার যুগে মেয়েরা ঘরে বসে থাকবে এটা তো ঠিক না। তাই ওদের শেখাচ্ছি যাতে আমি থাকতে থাকতে ওরা যেন শিখে নেয়, কোনো রকম অসুবিধা না হয়। জানি না ঠিক করছি না ভুল করছি, সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। মেয়ে তো অনেক বড় হয়েছে আর ছোটোটা তো 11 ক্লাসে পড়ছে, সেটা তোমরা জানোই। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছে তাদের বলছি, অবশ্যই তোমরা একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, বলো। আর যারা আমার অলরেডি ফ্যামিলি মেম্বার হয়ে গেছে তাদের বলছি, সত্যি তোমরা না থাকলে কোনোভাবেই সম্ভব হতো না আমার এই পর্যন্ত আসা। তাই তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমাকে অনেকটাই এই জায়গা আনতে এবং মনোবল বাড়াতে সাহায্য করে। তাই তোমরা তো অবশ্যই কমেন্ট করো আর লাইক করে যেও। যারা আমার চ্যানেলের মেম্বার হয়েই আছো তাদের জন্য এটা বলছি। যাই হোক, আজকে বারে শুক্রবার, দেখো আমি ঘরটা ঝাড়ছি, সামনে তো পুজো চলে এসছে, তোমরা তো জানোই। তাই সবাই একটু একটু করে কাজ করছে, আমিও দুই মেয়েকে পাঠিয়ে দিই, একা একা আর কী করব। তাই শুরু করে দিলাম ঘরের কাজ। ঘরের কাজ মানে বুঝতেই পারছো, টুকটাক একটু করে ঝাড়পোছ, আর এমনি ঝাড়পোছ করাই ছিল, কিছুদিন আগেই করেছিলাম, আবারও একটু ঝাড়পোছ করে নিচ্ছি, কারণ মহালয়া তো চলেই আসছে 2 তারিখে। তা যাই হোক, তোমাদের আগাম মহালয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আর তোমরা যে যার কাজ আছে, মহালয়ার দিন অনেকের অনেক কাজ থাকে, তর্পণের অনেক কিছু থাকে, আমাদেরও আছে। তোমাদের আগামী আমি জানাচ্ছি শুভেচ্ছাটা, যাতে তোমরা শান্তিভাবে পিতৃর কাজটা করতে পারো। কেননা তারপরেই তো দুর্গাপুজো না, সেটা তোমরা ভালো করেই জানো। সেই কারণেই দেখো বাইরের সিনটা খুব সুন্দর। আমার একটু ক্যামেরার প্রবলেমের জন্য না আমার ভিডিওগুলো ঠিক ভালো আসছে না, তাই তোমরা রাগ করো না। যদি তোমাদের কাছে তবুও ভালো লাগে আমাকে একটা কমেন্ট করে জানিও। আর কে কোথার থেকে দেখছো আমার ভিডিওটা সেটা অবশ্যই প্লিজ প্লিজ তোমরা আমাকে জানিও, তাহলে ভালো লাগবে এবং আমি জানতে পারবো আমার ভিডিওটা কত দূরে যাচ্ছে, কে কে দেখতে পাচ্ছে। সেই কারণে দেখো অনেক তো কষ্ট করি, আর তোমাদের কাছে তো তোমরাই আমাদের ফ্যামিলি মেম্বার, তোমাদের কাছে যদি না বলি কাকে বলবো বলো? সেই কারণেই তোমাদের কাছে সব কিছু বলছি। যাই হোক, দেখো আমি ঘর সব ঝেড়ে টেড়ে নিলাম, এবার ঘরটা একটু ঝাড় দিয়ে নেব। আর ঝাড় দিয়ে নিয়ে তারপরে যাব রান্নাঘরে, মানে এদিকের কাজটা গুছিয়ে নিয়ে তারপরে যাব রান্নাঘরে। আর অডিওটা যেহেতু আমি দিচ্ছি, তাই আমি কী কী করেছি আমার মনে আছে, আর তোমাদের সঙ্গে শেয়ার না করলে তো হবেই না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা কথা বলি গাইস, আমি অনেক বড় ইউটিউবার হতে পারবো কি পারবো না জানি না, তোমাদের সাপোর্ট থাকলে নিশ্চয়ই হতে পারবো। তবুও বলছি তোমরা একটু বেশি করে সাপোর্ট করো আর আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখো প্লিজ। দেখো অনেক কষ্ট করি, অনেক সময় বসে বসে ভাবি আমি, জানো তো, যে একটা ভিডিও, এই ভিডিওটা বানালে মনে হয় তোমাদের ভালো লাগবে, তোমরা মনে হয় না টেনে দেখবে। কেননা তোমরা তো জানো ইউটিউবের সিস্টেমে কি আছে যে ভিডিওটা যদি মাঝখান দিয়ে ছেড়ে যায় তার চ্যানেল কোনোভাবেই আর গ্রো হয় না, আগে যায় না। তাই তোমাদের কাছে এটা আমার রিকোয়েস্ট, প্লিজ তোমরা টেনে দেখো না, যেটুকু দেখো ভালো লাগলে সেটুকুই দেখে দাও, কিন্তু টেনে টেনে যেও না, তাহলে তো বুঝতেই পারছো কী হবে। আর তোমাদের কাছে একটা কথা বলি, সেটা হলো আমি অনেক রকম ভিডিও ছাড়ি, তোমাদের কাছে এর আগেও বলেছি। আর আমার চ্যানেলটা যে ফ্যামিলি নিয়েই সব কিছু, সেটা তোমরা আমার নাম দেখেই বুঝতে পারছো আমার চ্যানেলের, কেননা সপ্ত রিমি লাইফ অফিসিয়াল, এটা তো তোমরা বুঝতেই পারছো যে আমার ফ্যামিলির নাম দিয়ে, কারণ আমার মেয়েদের নাম দিয়ে আর আমার নাম দিয়ে আছে, সেই কারণেই বলছি। তাই তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা যদি থাকে আমার ফ্যামিলি নিশ্চয়ই দাঁড়িয়ে যাবে, আর আমি আমার মেয়েদের আরেকটু ভালোভাবে মানুষ করতে পারবো। যাই হোক, দেখো আমি এতগুলো কথার মাঝখানে চলে আসলাম এই বাথরুমে, অনেকগুলো জামা কাপড় ছিল, এগুলোকে ভিজিয়ে দিয়ে তারপরে যাব রান্নাঘরের দিকে। এবার দেখো এই টেবিলগুলো সব পরিষ্কার করে মুছেছিলাম। এটা না আমার খুব ভালো লাগে, এই যে ধূপটা ধরে আর মনে হয় যেন ভোলেনাথের গা বেয়ে বরফের জল পড়ছে, আমার তো খুব ভালো লাগে। আর এই গাছ এগুলো সব আমিই লাগিয়েছি ঘরের মধ্যে, একটু ভালো লাগে, পরিবেশটা একটু চেঞ্জ হয়। সবসময় তো আমরা ঘরের মধ্যে থাকি, বাইরে খুব কম যাই। কেন তোমরা আমাদের সব ভিডিওগুলো দেখছো যখন, তাহলে তো কিছুটা আইডিয়া করতে পারছো। ফ্রিজ থেকে মাছটা বার করে আমি একটু ছাদে গেছিলাম, আকাশটা দেখে তো খুব ভালো লাগলো। আর গাছগুলো দেখো, কলমি শাক লাগিয়েছিলাম, ভালোই লাগছিল। তা যাই হোক, আমি নিচে চলে আসলাম আবার, এসে বাসনগুলো ছিল যে কটা, সে কটা ধুয়ে এবার মাছটাকে ধুয়ে নেবো। এর আগের দিন না ইলিশ মাছ এনেছিল, সেই মাছটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তা ধোয়া ছিল না, অন্য অন্যবার ধুই। আর সেদিনকে আমার শরীরটা এতটাই খারাপ ছিল, আমার আর ধুতে মন চায়নি। আর আমার বড় মেয়ে তো জানোই তোমরা, মাছ ফাছ খেতেও চায় না, ধরতেও চায় না, ও চিংড়ি মাছটা তবু একটু ধরে আর খায়। তা যাই হোক, একটু একটু করে শেখাচ্ছি। তোমাদের সাপোর্ট ভালোবাসা থাকলে এরপরে আমি দেখাবো যে সত্যি মাছ খাওয়া ধরছে, অল্প অল্প কষ্ট হয়, যাক খাচ্ছে। তা এবার ওরা তো এখনও আসেনি, প্রায় 1:30 বাজে। তা কিছুক্ষণ আগে আমাকে ফোন করে বললো যে মামি আমি এখান থেকে কি আর একটা ব্যাংকে যাবো? বললাম হ্যাঁ অবশ্যই, যে কাজগুলো আছে করে আয়, আর যদি মনে করিস যে না কালকে আবার বেরোবি তাহলে অবশ্যই হাফ কাজ করে চলে আয়। বললো না আমি একবারেই কাজ করব। তাহলে আমি ঠিক আছে। যাই হোক, বাসনগুলো সব ধুয়ে নিই, তারপর মাছগুলোকে একটু পরিষ্কার করে নিই।
তোমাদের আবারও বলছি আমি, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। আর তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আর আমার তো ফ্যামিলিতে তিনজন আছি, আর তোমরা আছো 1700 জন, মানে 1700 ফ্যামিলি মেম্বার, সঙ্গে আমরা তিনজন, বুঝতে পারছো? তা যাই হোক, তোমাদের সবাইকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আর তোমরা আমার পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত যে দেখবে, তারপরে তোমাদের একটা কথা বলবো আমি, যারা যারা দেখছো। আর একটা কথা বলি, ও হ্যাঁ মনে পড়েছে, সেটা হলো আমি অনেক কিছু বলতে চাই, কিন্তু অনেক সময় অনেক কিছু বলতে গিয়ে আমার না একদম ভিতর থেকে কি বলবো তোমাদের বলার মতন কনফিডেন্সটাই থাকে না যে আমি বলবো। হয়তো তোমরা জানো না, আমার 2007 সালে একবার স্ট্রোক হয়েছিল। তারপর থেকে আমার মানে কনফিডেন্সটা সবসময়ের জন্য একটু কেমন বলতে গেলে হাঁটলে যাই, আর না হলে আটকে যাই, এরকম একটা ব্যাপার। যাই হোক, তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করব, কারণ একটাই, তোমরা তো সব কিছু জানতে পারবে না, আর কেউ তো নেই। আর তোমাদের সঙ্গে কি বলবো, যাক মাছগুলো ধুলাম। তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে কোন জায়গার কথাটা তোমরা জানতে চাও, তাহলে আমি সেটা নিয়ে একটা ভিডিও বানাবো। জানো তো আমি মাছ ধুতে না খুব খারাপ। ইলিশ মাছ লোকে এক থেকে দুবার ধোয়, আর আমি তো ধুয়েই যাচ্ছি, মাছটা ধুয়েই যাচ্ছি। আর এই মাছ যা কেটে দেয় না মাছালারা, সেই মাছে তো আঁশই থাকে, কী ছাতা পরিষ্কার করে জানি না, আঁশ থেকে যায়। তো দেখো মাছগুলো পুরো সাদা করে ধুয়ে নিয়েছি। সাদা মাছ যতক্ষণ লাল জল থাকবে ততক্ষণ আমি ধুয়ে যাবো, এরকম একটা ব্যাপার। সবাই বলে মানে অন্য অন্য মাছ বেশি করে ধুতে হয়, ইলিশ মাছটার চিংড়ি মাংসটা কম ধুতে হয়, কিন্তু আমার দ্বারাই হয় না। এই যে কল খুলে দিই এরকম করে ধুতেই থাকি আমি। যাক, আর একবার ধুয়ে নিলাম মাছটা। এবার তোমাদের না আগেই বলে দিচ্ছি, আমি না পুরো রান্নার ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি, কেননা তারপরে না মেয়েরা আসছিলো না, আমি একটু চিন্তা করছিলাম। চিন্তা করতে তো ওরা এসে তোদের সঙ্গে কথা বলেছি, আর ভিডিওটা বানানোর কথাটা মাথাতে একদম উড়ে গেছে, কারণ ব্যাংকে অনেক রকম সমস্যা হয়েছিল ওদের। মানে একটা ব্যাংকেরই কাজ হয়েছে, অন্য ব্যাংকের কাজগুলো হয়নি। এবার সেই কারণেই এই মাছটা যখন আমি ধুচ্ছি তারপর পরই ওরা ঢুকেছে, আর তখন প্রায় 2:40 বাজে। এবার ওরা ঢোকার পরে ওদের ওই ব্যাপারে জানতে চাইছিলাম যে কী সমস্যা হয়েছে, ছোটো মেয়ের শরীরটা নিয়ে একটু সমস্যা হয়েছিল, সেই কারণেই। আর রান্নার ভিডিওটা তোমাদের দিতে পারি, তবে রান্নার শেষে পুরো ভিডিওটাই আছে, লাস্ট অবধি দেখো, তাহলে দেখতে পাবে ভিডিওটা।
এই দেখো রান্নার ভিডিওতে আমি চলে আসলাম। রান্নাবান্না সব কমপ্লিট, ভাত টাত বেড়ে একবারে, তার মাঝখানে তো স্নানটাও করে নিয়েছি আমি, স্নান করে একবারে রেডি হয়ে নিলাম। এবার দেখো বেগুন দিয়ে ঝোল করেছি ইলিশ মাছের। আর ইলিশ মাছ ভাজা খেতে আমার ছোটো মেয়ে খুব ভালোবাসে, তাই ইলিশ মাছটা ভাজা করেছিলাম কড়া, সবার জন্য এক পিস করে আছে, শুধু যে ওর আছে তা নয়, আমাদেরও আছে। আর লঙ্কা ভাজা আছে সঙ্গে, এটা দিয়ে খাবো। আর এই তেলটা দিয়ে ভাতটা আগে মাখবো, আর মাছ দিয়ে ইলিশ মাছ ভাজা দিতে সবাই ভালোবাসে, বাঙালি মানেই ইলিশ মাছ তেল খুব ভালো লাগে। যাই হোক, এবার রান্নাবান্না হয়ে গেছে, সবাইকে বললাম তোরা বস। আর এই যে বেগুন দিয়ে দেখো এই ঝোলটা করেছিলাম, কিচ্ছু দিইনি, শুধু কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে ঝোল। অবশ্য তোমরাও এরকম রান্না করো, তবুও আমার তো খুব ভালো লাগে এরকম। আর ইলিশ মাছটা এমনিতেই অনেক খেলে না আমার একটু অ্যাসিড টাইপের হয়ে যায়, সেই জন্য। যাক গাইজ, আমরা খেয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখো। বিকালে ভিডিওটা দিতে পারবো না জানি না, কারণ আমার একটু বেরোতেও হবে, তাই ভিডিওটা এখানেই শেষ করতে হতে পারে। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোট যারা আমার থেকে সিনিয়র তারা আমাকে ছোটো ভেবে ক্ষমা করে দিও। আর যাদের কাছে আমি বড় তাদের কাছে একটা কথাই বলবো, এখনকার জেনারেশনটা অনেক কিছুই জানে যেগুলো আমরা জানি না। আমি খাওয়া দাওয়ার পরে গেছিলাম ছাদে, দেখো আকাশটা এত ভালো লাগছে আর ক্যামেরাতে এত সুন্দর উঠবে আমি ভাবতেই পারিনি। জামা কাপড়গুলো স্নান টান করার পরে মেলা ছিল না, সেটাকে মেলতে গেলাম খাওয়া দাওয়ার পরে, আর অডিওটাকে দেবো বলে চিন্তা করে গেছিলাম। যাই হোক, তোমাদের একটা কথা বলি, যে যেখানে থাকো সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিনে নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর এই যে ভিডিওগুলো যেগুলো ছবিগুলো দেখছো, এই ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও আমার চ্যানেলে ভিজিট।